হ্যালো, আসসালামু আলাইকুম, Liza's kitchen আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাসায় বসেই রেস্টুরেন্ট স্টাইলে মোগলাই পরোটা। খুব সহজে আপনাদের তৈরি করে দেখাবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই নিয়ে নেব একটি মিক্সিং বোল। এরপর নিয়ে নেব 2 কাপ ময়দা, 1 চামচ চিনি, এরপর নিয়ে নেব স্বাদ মতো লবণ, এরপর নিয়ে নেব 2 টেবিল চামচ তেল। তেলের আর ময়দার মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন মাখানোটা পারফেক্ট হয়। ময়দাটা ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। দেখুন আমাদের মাখানোটা কতটা সুন্দর হয়েছে। এরপর নিয়ে নেব নর্মাল পানি। পানিটা একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আমাদের ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেভাবে পরোটা রুটি তৈরি করে এভাবে ডোটা তৈরি করে নিব। সুন্দরভাবে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এরপরে উপর থেকে অল্প তেল মাখিয়ে নেব। এরপর 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্য একটা মিক্সিং বলে দুইটা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ মরিচ, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে 2টি নর্মাল টেম্পারেচার ডিম দিয়ে নেব। ডিম দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নেব। আমাদের ডিমের পুরটা রেডি হয়ে গেছে। দেখুন 15 মিনিট পর ডোর কাছে চলে আসছি। দেখুন আমাদের ডোটা কতটা সফট, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। এরপরে আমি ডো তৈরি করে নেব। প্রথমে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে আস্তে আস্তে রুটি তৈরি করব। যেভাবে আমরা রুটি তৈরি করি এভাবেই আমরা রুটি তৈরি করে নেব। তবে রুটির চেয়ে একটু বড় হবে পরোটার জন্য।
দেখুন আমাদের পরোটাটা কতটা বড় হয়েছে। এভাবে আপনারা তৈরি করে নেবেন। পরোটার মাঝে ডিমের পুরটা দিয়ে দেব। পুরটা একটু চারপাশে ছড়িয়ে ছড়িয়ে দেব। পুরটা ছড়ানো হয়ে গেলে এরপর পরোটাটা ভাঁজ করে নিব। এক সাইড ভাঁজ হয়ে গেলে ডিমের পুরটা একটু একটু লাগিয়ে নেব। অপর পরোটা এরকম ভাঁজ করে নেব। সেম দুই পাশ ভাঁজ করে নেব, ডিমের পুর লাগিয়ে নেব। দেখুন আমার পরোটাটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এরপর তেল গরম করে পরোটাটা ছেড়ে দিলাম। এরপর একটু তেল উপর উপর করে ভেজে নিব। উপর একটু ছিটিয়ে ছিটিয়ে দেব। এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টিয়ে নেব। এরপরে আবার তেল উপরে একটু একটু করে ছিটিয়ে ছিটিয়ে দেব। এভাবেই উপর নিচ করে দু সাইড সুন্দর করে ভেজে নিব। এভাবে আস্তে আস্তে ভাজতে ভাজতে ব্রাউন কালার হয়ে গেলে তখন নামিয়ে নেব। এভাবে আপনারা আপনাদের বাসায় তৈরি করে নেবেন। এবার জুড়িয়ে নেব। এরপরে আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার পরোটাটা। এভাবে আপনারা আপনাদের বিকালে নাস্তার জন্য তৈরি করে খেতে পারেন। ধন্যবাদ।